আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা সবাই অবগত আছেন যে পানি উন্নয়ন বোর্ডে এইচএসসি পাশে অফিস সহায়ক পদে 284 জন কর্মী নিয়োগ দেবে তারা। তো এখানে আবেদন করার পূর্বে আমরা যে বিষয়গুলো সবসময় মাথায় রাখি যে প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, কত মার্কের প্রশ্ন হবে, প্রশ্ন এমসিকিউ না লিখিত হবে, যে বিষয়গুলো সচরাচর আবেদন করার পূর্বে আমরা মাথায় আনি। সো এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্যই এই ভিডিওটা মেকিং করা হয়েছে। জাস্ট যতটুকু দরকার ঠিক ততটুকুই। সো আমি ভিডিওটা শুরু করার আগেই একটা কথা বলে নিচ্ছি যে সবাই এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ প্রত্যেকটা জেলার মানুষই এখানে আবেদন করতে পারবেন, কোনো ধরা বাঁধার নিয়ম নেই। তো একটা বিষয় অবশ্যই অবগত আছেন যে আমাদের Job Helpline BD একটা চ্যানেল ছিল, চ্যানেলটাতে সমস্যা হওয়ার কারণে ইতিপূর্বে দুটা চ্যানেলও খুলে ফেলেছি, কিন্তু কোথাও ভালোভাবে কাজ করা হচ্ছে না। যেহেতু 5-7 লাখ মানুষ ওই চ্যানেলটাকে চিনত, নতুন চ্যানেল হিসেবে এখানে ভিডিও আপলোড করতে ইচ্ছা করে না একটা সমস্যার কারণে। সো নতুন চ্যানেলটাকে সাপোর্ট করুন, আশা করছি খুব কম সময়ের মধ্যে আরও হিউজ পরিমাণ মানুষ এখান থেকে সাপোর্ট পাবে। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। প্রথমেতেই আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ডে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা হয়েছে, লিখিত পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা এবং বিভিন্ন পদের বা ক্যাটাগরির পরীক্ষাগুলো বিভিন্নভাবে হয়েছে। এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নেই, বাট লাস্ট পর্যায়ে আমি এই অফিস সহায়ক পদের বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তার আগে একটা বিষয় আমরা দেখে নিই যে প্রশ্নগুলো দেখলে আমাদের আবেদন করার একটা আগ্রহ চলে আসে যে প্রশ্ন কঠিন হচ্ছে না সহজ হচ্ছে। সো বিগত সালের প্রশ্নগুলো আমরা এখানে মেনশন করছি, একটু দেখে নিই। তো এখানে পূর্ণমান হচ্ছে 70, এমসিকিউ প্লাস লিখিত, অর্থাৎ এমসিকিউ এর পাশাপাশি লিখিত পরীক্ষা হয়েছে একই খাতায়। সো এখানে যে বিষয়টা আমরা মেনশন করব সেটা হচ্ছে যে বাংলাতে হচ্ছে আপনার 20 নম্বর। হ্যাঁ, তো আমর একুশে কোন তারিখ পালিত হয়? এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি। পদ্মা নদীর মাঝি উপন্যাসের লেখককে? মানিক বন্দ্যোপাধ্যায়। গাছ পাকা শব্দের কোন সন্ধি হয়েছে? ব্যঞ্জন সন্ধি। বীরশ্রেষ্ঠ কতজন? 7 জন। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটি কোন ধরনের বাক্য? ঘোষণামূলক বাক্য। ধীরে চলা এর সমার্থক শব্দ কি? আস্তে চলা। কোনটি উপসর্গ? উপ। চাঁদের সাথে সম্পর্কিত শব্দ নির্বাচন করো। চন্দ্র। পদের ব্যাকরণিক অর্থ কি? বাক্যের একটি অঙ্গ। শুদ্ধ বানান নির্বাচন করো। স্বতন্ত্র। তার পরবর্তীতে যে প্রশ্নগুলো এসেছে সেটা হচ্ছে ইংলিশ। হ্যাঁ, এখানে 15 মার্কস ছিল। Synonym of the brave, courageous. Correct spelling হচ্ছে অ্যাকোমোডেশন, বাসস্থান। Translation, Bangladesh is a riverine country, Bangladesh নদীমাতৃক দেশ। আমরা বিগততে যে তৃতীয় চতুর্থ শ্রেণীর প্রশ্ন নিয়ে কথা বলেছিলাম, কোন বই পড়বেন কি পড়বেন। আমি আবারও এই বিষয়গুলো নিয়ে এই চ্যানেল আপলোড করব ভিডিও, যেহেতু এই চ্যানেলটা নতুন, সো একটু সাপোর্ট করেন প্লিজ। সাবস্ক্রাইব করে কোনো কিছু জানার থাকলে মাস্ট বি কমেন্ট করবেন, আমি সেই অনুপাতে ভিডিও ছাড়বো। এবং আমি চাচ্ছি খুব দ্রুত এই চ্যানেলটা আরও হিউজ পরিমাণ মানুষের কাছে পৌঁছে যাক, আগের মতো 5-7 লাখ মানুষ হেল্প পাক। এখানে হচ্ছে অ্যান্টোনিয়াম আসছে হচ্ছে টেম্পোরারি, এটা পার্মানেন্ট, হ্যাঁ, স্থায়ী অস্থায়ী। Fill in the blanks, he is a good at, good at মানে দক্ষ, ম্যাথমেটিক্স। তা choose the correct sentence, he goes to school every day. হ্যাঁ, change the voice, write a letter, a letter is writing by him. প্রশ্ন খুব একটা যে কঠিন তা কিন্তু না। Make a sentence with the word honest, অনেস্টের হচ্ছে he is an honest, মানে সত্যবাদী লোক নিয়ে একটা সেন্টেন্স মেকিং করতে বলছে। পদ অনুযায়ী প্রশ্ন খুব সহজ। তো এখানে দেখুন গণিতে 15 নাম্বার ছিল, এখানে যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো নিয়ে যদি অনেক কথা বলি সেক্ষেত্রে ভিডিওটা বড় হয়ে যাবে। ইন ডিটেলস বা সার্কুলার নিয়ে এই বিষয়গুলো নিয়ে আমি আর একটা ভিডিও দেব, যেহেতু এই ভিডিওটা ছাড়ার পর অনেক কমেন্ট আসবে, আশা করি জানার থাকবে। সো ওই ভিডিওতে আমি আপনাদের ইন ডিটেলসভাবে আপনাদের কমেন্টের রিপ্লাই নিয়ে, যারা এখানে আবেদন করবেন তাদের রিপ্লাই নিয়ে এই আর একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সো একটু স্ক্রিনশট দিয়ে রাখুন, এখানে কোন ধরনের ম্যাথ আসছে আপনারা দেখে নিন। তার পরবর্তীতে সাধারণ জ্ঞান, এখানে বাংলাদেশের প্রথম নারী স্পিকারকে, এটা শিরিন শারমিন চৌধুরী। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. Padma সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিমি। বাংলাদেশের মুদ্রা কোন প্রতিষ্ঠান ছাপে? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? 16ই ডিসেম্বর। তার পরবর্তীতে প্রশ্ন বিজ্ঞান ও কম্পিউটার থেকে 10 নম্বর আসছিল। এখানে যে প্রশ্নগুলো সচরাচর দেখা গেছে প্রশ্নে, আমি সেই প্রশ্নগুলো মেনশন করেছি। আর এতটা জটিল যে প্রশ্ন আসছিল তা কিন্তু না, সবগুলোই এই সেম ক্যাটাগরির প্রশ্ন। কি কি পড়বেন, কিভাবে পড়বেন, কোন বিষয়গুলোতে জোর দেবেন, ইন ডিটেলসভাবে পরবর্তী ভিডিওতে কথা হবে। তো মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? ত্বক। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কাকে? সিপিইউ। পানির রাসায়নিক সংকেত কি? H2O। হ্যাঁ, ভারী পানির সংকেতটাও আসে। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? প্রায় 8 মিনিট 20 সেকেন্ড, আর অনেক সময় 32 সেকেন্ড দেওয়া আছে। এই বিষয়গুলো একটু কনফিউজ থাকে, সো আপনারা একটু ঘেটে ঘেটে দেখে নেবেন। হ্যাঁ? তো এখন প্রশ্ন হচ্ছে ওয়াইফাইয়ের পুনরূপ আসছিল, তো এখন আবেদনের লিঙ্ক অনেকে চাইবেন, আমি আবেদনের লিঙ্কটা এখানে দিয়ে দিয়েছি। যে প্রশ্নটা আপনারা সচরাচর করেন, প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এটা নিয়ে ক্লিয়ার ধারণা দেন। তো এখন দেখুন, যেহেতু বিগততে যে সার্কুলারগুলো হয়েছিল পানি উন্নয়ন বোর্ডে, ওই প্রশ্নগুলো কিন্তু, ওই পদগুলো কিন্তু কম ছিল, ইভেন লিখিত হয়েছে বা এমসিকিউ হয়েছে। এই বিষয়গুলো নিয়ে কনফিউশন থাকার কারণেই তো আপনারা এই প্রশ্ন করেন যে আসলে বিগততে লিখিত এমসিকিউ দুই ধরনের প্রশ্ন হয়েছে। সো এবার একটা পদের সার্কুলার দিয়েছে পানি উন্নয়ন বোর্ড, তাও 284 পদে, যেহেতু হিউজ পরিমাণ পদসংখ্যা, যার কারণে আমি আপনাদের ক্লিয়ার করে বলতে পারি যে এই পদটাতে পরীক্ষা হবে এমসিকিউ, এটা একদম নিশ্চিত থাকুন। সো এমসিকিউ ধারণার এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নেওয়ার পূর্বে আমি আরও একটা কথা সবসময় বলি যে আপনি যদি রিয়েল কোনো প্রার্থী হয়ে থাকেন যে আমি চাকরি পরীক্ষাতে ভালো কিছু করব, অবশ্যই আপনার উচিত লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়া, কারণ প্রশ্ন দেখা মাত্রই আপনি অ্যান্সার শ্যুট করতে পারবেন, যার কারণে লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়াটাই ভালো। তবে এমসিকিউ পরীক্ষা হবে এটা আপনি নিশ্চিত থাকুন 95%। সো অনেক কথাই বলে ফেললাম, আমাদের নতুন চ্যানেল, সো আমি চাচ্ছি আপনাদের সাপোর্ট, প্লিজ সাবস্ক্রাইব করে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন। পরবর্তীতে আবারও কথা হবে খুব শীঘ্রই। এবং আবারও বলছি যে নতুন চ্যানেল, এই চ্যানেলের ভিডিওগুলো আমি আরও মানুষের কাছে পৌঁছে দিতে চাই বিগত বড় চ্যানেলের মতো। সো সাবস্ক্রাইব করে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।